পিঠে ধরে রেখে, কিন্তু এখন স্যার আল্লাহর রহমতে আমি বসে খাওয়া দাওয়া করে দেখছি, বসে দেখছি, আলহামদুলিল্লাহ সমস্যাটা এখন মনে হয় না, এর থেকে ইমপ্রুভ মনে হচ্ছে।
আচ্ছা, এখন আপনার ভালো ডিস্কগুলি প্রবলেম ছিল, তো আমরা এটা ফিজিওথেরাপি দিয়ে সাময়িকভাবে ঠিক করছি।
জি স্যার। জি স্যার।
এটাকে আপনি পার্মানেন্ট করতে পারবেন হচ্ছে কিছু নিয়ম মানবেন, নিয়মিত ব্যায়াম করবেন, যে এক্সারসাইজগুলি দিব সেগুলো নিয়মিত করবেন, পোস্চার কারেকশন করে রাখবেন।
জি স্যার।
অ্যাবনর্মাল পোস্চার যেটা, যখনই বসবেন আপনি এরকম স্লাউচ হয়ে বসলেন, এরকম হয়ে বসলেন, এগুলি একটু কম করবেন।
অবশ্যই স্যার।
আর হুট করে কোনো ওয়েট লিফটিং করবেন না, ভারী কোনো কিছু গায়ে জোরে জোরে টান দিবেন না।
জি স্যার।
এই ডিস্ক তো ইনজুর্ড ডিস্ক ছিল, এটা মোটামুটি এখন অনেকটা কারেকশন হয়েছে, কিন্তু এটা আবার রিকারেন্স হবে। রিকারেন্স না করার জন্য প্রিভেন্টিভ অনেকগুলো এক্সারসাইজ দিব, কিছু নিয়ম কানুন মেনে চলবে, সারা জীবন ঠিক থাকবে, আর আমাদের কাছেও আসতে হবে না।
জি স্যার। ইনশাআল্লাহ।
আর কোনো সমস্যা হলে ফোন করবেন।
ইনশাআল্লাহ
স্যার, আর একটা কথা বলবো, বসে থাকলে নর্মাল কমোড ইউজ করতে লাগলে বসলে উঠতে কষ্ট হয়, মানে এটা
বলেন। হ্যাঁ হ্যাঁ, আপাতত নর্মাল কমোডটা অ্যাভয়েড করেন, আরো 2 সপ্তাহ বা 1 মাস ইংলিশ কমোড ইউজ করার পরে তারপরে স্বাভাবিক জীবনে ফিরতে পারবে, কোনো সমস্যা নেই।
জি স্যার।
এমনি বসলে উঠতে কষ্ট হয়, ওইটাই হচ্ছে।
এখন তো কোনো সমস্যা নাই ফিজিওথেরাপি দিয়ে। আমাদের ফিজিওথেরাপি সম্পর্কে আপনার,
না, আলহামদুলিল্লাহ স্যার, আপনাদের আন্তরিকতা, তারপর যারা ফিজিওথেরাপিস্ট ছিল খুবই আন্তরিকভাবে আমাদেরকে দেখেছেন, এই জন্য ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে জন্য।
আপনি কোথায় আছেন?
আমি স্যার একটা সরকারি চাকরি করি, আমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে আছি শিল্প মন্ত্রণালয়ের আওতাধীন চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজার কোম্পানিতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ স্যার।
স্যার, আমাদের জন্য দোয়া করবেন যাতে সুস্থ থাকে।
স্যার সকল পেশেন্ট স্যার এখানে আশা করি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যাবে। আপনাদের আন্তরিকভাবে যে ট্রিটমেন্ট করেন, আমাদেরও পরিচিত যারা আছে অবশ্যই ইনশাআল্লাহ এখানে আসার জন্য আমরা তাগাদা দিব, কারণ সবাইকে সুস্থ থাকতে হবে।
আচ্ছা আচ্ছা।